প্রেগনেন্সি বা গর্ভাবস্থা মাসের এই জার্নিটাতে পুরোটাতেই কিন্তু গর্ভবতী মায়ের জন্য খাবারের প্রতি বিশেষ গুরুত্ব দিতে হবে। তবে গর্ভাবস্থা শেষের দিকে এসে অর্থাৎ গর্ভাবস্থার শেষ তিন মাসে এসে কিন্তু গর্ভবতী মায়ের খাবারের তালিকা হতে হবে ভিটামিন এবং ক্যালোরি সমৃদ্ধ। চলুন আজ আমরা গর্ভবতী মায়ের সুবিধার্থে গর্ভাবস্থার শেষ তিন মাসে কী ধরনের খাবার খেতে হবে এ নিয়ে আলোচনা করব। প্রেগনেন্সির শেষ তিন মাসে অর্থাৎ প্রেগনেন্সির ত্রৈমাসিক সময়ে এসে গর্ভবতী মায়ের জন্য একটি আদর্শ খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টিতে এসে গর্ভস্থ মায়ের শরীরে শক্তি যোগানোর জন্য এবং গর্ভস্থ শিশুর সঠিক বিকাশের জন্য পুষ্টিকর এবং ক্যালোরি সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। এ সময় গর্ভবতী মায়ের ক্যালোরিযুক্ত খাবার এবং পুষ্টিকর খাবার খাওয়ার প্রয়োজন হয়। অতিরিক্ত ক্যালোরির জন্য এ সময় হাতের কাছে বাদাম, দই এবং ফল রাখা যেতে পারে। এছাড়াও প্রচুর পরিমাণে ভিটামিন কে সমৃদ্ধ খাবার রাখা যেতে পারে। এতে এ সময় মায়ের শরীরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। গর্ভাবস্থার শেষ তিন মাসে এসে গর্ভবতী মায়ের খাদ্য তালিকায় অবশ্যই প্রোটিন সমৃদ্ধ খাবার রাখতে হবে। প্রোটিন সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে মাছ, মাংস, ডিম, মটরশুঁটি ইত্যাদি প্রোটিন সমৃদ্ধ খাবার। বিভিন্ন শস্য দানা বা ডাল জাতীয় খাবারে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। এছাড়াও ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ খাবার এর মধ্যে রয়েছে ফল, শাকসবজি এবং দুগ্ধজাত খাবার যেমন দই, পনির ইত্যাদি। বিশেষ করে ভিটামিন কে সমৃদ্ধ খাবার যেমন সবুজ শাকসবজি, ব্রকলি, পালং শাক এই ধরনের খাবারগুলো খাওয়া খুবই জরুরি। আয়রন সমৃদ্ধ খাবার এ সময় বিশেষ করে মাছ, মাংস, ডিম এবং সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। আর আয়রনযুক্ত খাবার এ সময় খাওয়া অত্যন্ত জরুরি, কারণ এই সময়টিতে এসে অর্থাৎ গর্ভাবস্থার ঠিক শেষ মুহূর্তে এসে গর্ভবতী মায়ের শরীরে রক্তের রক্তশূন্যতা দেখা দিতে পারে। আর তাই রক্তশূন্যতা পূরণের জন্য আয়রন সমৃদ্ধ খাবারের কোনো বিকল্প নেই। আর এ সকল খাবারের মধ্যে আয়রনের পরিমাণ রয়েছে খুবই বেশি। আরও স্পেসিফিকভাবে বলতে গেলে বিভিন্ন রকমের শাকসবজির মধ্যে কচু শাক, কাঁচা অথবা পাকা কলা, ডালিম, বিভিন্ন রকমের ছোট মাছ এবং শিং মাছ, মাগুর মাছ, ইলিশ মাছ, এছাড়াও ডিম এবং দুধ, এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখতে হবে। পাশাপাশি এই সময়টিতে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার রাখতে হবে, কারণ ক্যালসিয়াম আমাদের শরীরে হাড় এবং দাঁত গঠনে সহায়ক ভূমিকা পালন করে থাকে। আর তাই এ পর্যায়ে এসে ক্যালসিয়াম এর চাহিদা খুবই বেশি থাকে। আর তাই ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে হলে অবশ্যই দুধ এবং দুগ্ধজাত খাবার, এছাড়াও ডিম, দই, পনির, পুডিং এই ধরনের খাবার খাওয়া যেতে পারে। ফাইবার সমৃদ্ধ খাবার রাখতে হবে গর্ভাবস্থার শেষ তিন মাসের দিকে এসে।
গর্ভাবস্থার এই পুরো নয় মাসের যাত্রায় আমরা ফাইবার সমৃদ্ধ খাবার রাখতে পারি, কারণ ফাইবার শরীরের কোষ্ঠকাঠিন্য থেকে রক্ষা করে থাকে এবং যা একটি গর্ভবতী মায়ের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। এবং এ সময় অবশ্যই জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, অতিরিক্ত চিনি বা অতিরিক্ত মশলাযুক্ত খাবার অবশ্যই এড়িয়ে চলতে হবে এবং ক্যাফেইন এবং অ্যালকোহল এ সময় গ্রহণ করা উচিত নয়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ভিটামিন এবং সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত। প্রেগনেন্সির যাত্রাকে সুস্থ, সুন্দর এবং ঝুঁকি মুক্ত রাখার জন্য অবশ্যই খাদ্য তালিকার উপর বিশেষ নজর রাখতে হবে এবং সঠিক খাদ্য চার্ট তৈরি করে সে অনুযায়ী খাবার খেতে হবে, কারণ গর্ভাবস্থায় একটি শিশুর নাইনটি পারসেন্ট ব্রেনের বিকাশ হয়ে যায়। আর তাই সকলকে অবশ্যই খুবই সচেতন থাকতে হবে এই বিষয়ে।